আছা হ্যালো সবাই কি অবস্থা কেমন আছেন ফরএভার থেকে চল আসছে লাইভে এটা লাইটে চলো আমাদের অনেক নতুন কালেকশন আসছে ওকে ওকে ঠিক আসছে সো আমি এখন जस्ट ফরএভার থেকে লাইভে এসেছি এবং আমার সাথে দিশা সামি সারফা সারফা হোয়াট ইজ

ओके सो थैंक यू सो मच चार्जरটা লাগে 60 টাকা অর্ডার করে দেন এন্ড ওই ড্রেসের প্রাইস কত 27700 ডিসকাউন্টে 25 ডিসকাউন্টে 2500 করে পাবেন হ্যাঁ ডিসকাউন্টে 2500 করে পাবেন ওই ড্রেসগুলো আইটা হচ্ছে ফ্রি সাইজ এটা ওরাও পরে পারবে আর আমিও পরতে পারব মানে 34 থেকে 40 সবাই পরে আর भाभी ने 34 লাগবে सो थैंक यू আমার পরের ড্রেসটাও আমরা দেখাবো আজকে আরো অনেক অনেক নতুন কালেকশন আসছে দিশা এটা পড়ো দেখি ওই সাদাটা দাও তো এই যে এটা সাদাটা কই হ্যাঙ্গারে নাও তাড়াতাড়ি ড্রেস কোলা সাদাটা হ্যাঙ্গারে নিয়ে দেখাও এটা আগে হ্যাঙ্গারে নাও এই এটা ওকে একটা ভিতর সাদা শার্ট দিয়ে পড়লে অনেক স্মার্ট লাগবে আমি তো কালকে এটা পড়ে যাবো নাকি এটা ভিতরে একটা সাদা শার্ট দিয়ে পড়লে খুবই সুন্দর লাগবে দিশাকে

এই যে দেখেন বেল্টটা এরকম করে না এটা তো বেল্টের সাইডে ইয়েই দেওয়া আছে একটা প্রোডাক্ট ডিসপ্লে দেওয়াটা অনেক ইম্পর্ট্যান্ট প্রপারলি ডিসপ্লে দেওয়া যায় এটা হচ্ছে দেখেন আপনার হোয়াইট কালারটা প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা সাইজ আছে এম এল এক্সেল ওকে খুবই সুন্দর একটা কালার আর এটার প্রাইস পড়বে অনলি এম এল এক্সেল অ্যান্ড প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা ওকে ভীষণ সুন্দর অনেক স্মার্ট এই কালেকশনগুলো আমি যেটা পরেছি এটা এক্স্যাক্টলি আমার পরোটার কালার ওকে আমি যেটা পরেছি এক্স্যাক্টলি আমার পরোটার কালার আমি তো পরেই আছি আমার পরা দেখে বুঝতে পারছেন আমি ব্ল্যাকটা পরেছি অ্যান্ড আমাদের আরও কট সেট আসছে আমি যেগুলো আপনাদেরকে দেখাই সো এটা দেখেন এটার ডিজাইনটা খুব সুন্দর হ্যাঁ এখানে একটা একটা ডিফারেন্ট ডিজাইন এটার স্লিভস এর মধ্যে এরকম এলাস্টিক দেওয়া থাকবে পিছনে বাটন দেওয়া থাকবে এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন এই কোট সেটটা এটা আপনার হিপ কভার করবে খুবই সুন্দর এটা ফেব্রিকটাও ভেরি ডিসেন্ট অনেক সুন্দর একটা ফেব্রিক এটা আমাদের নিজস্ব প্রোডাকশন করা এটা হচ্ছে দেখেন আপনার এটা প্যান্ট প্যান্টের মধ্যে আপু আবার দুইটা পকেট থাকবে এই দেখেন প্যান্টে আবার পকেট থাকবে আমাদের নিজস্ব প্রোডাকশন আপনি কাপড়ের কোয়ালিটি দেখে নিয়ে নেবেন ওকে সো এই যে সুন্দর ড্রেসটা হুম এটার প্রাইস কত পড়ছে আমি আপনাকে বলে দিচ্ছি 2250 টাকা না

এই কট সেটগুলোর ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এটার ফ্যাব্রিকটা এত সফট একদম আপনার যারা অফিস গোয়িং আপুর আসেন বা স্টুডেন্ট আপুর আছেন খুবই পারফেক্ট এটা নিতে পারেন এরপর আসেন আমাদের প্রচুর কাস্টমার হচ্ছে স্টুডেন্ট এবং অফিস গোয়িং আপুরা যারা এই ড্রেসগুলো আমাদের থেকে রেগুলার কিনে এই টাইপের এই প্যাটার্নের এটারও পকেট আছে হ্যাঁ এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন একদম এক্সপোর্ট কোয়ালিটি হ্যাঁ আপু আপনার আমরা বিদেশ থেকে বিভিন্ন ব্র্যান্ডের শোরুম থেকে এই ধরনের ড্রেসগুলো যখন কিনে নিয়ে আসি আপনি যেই যেই কোয়ালিটি পাবেন একদম সেম কোয়ালিটি আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি এটা টোটাল চারটা কালার রাইট এই ড্রেসটা টোটাল চারটা কালার অ্যান্ড প্রাইস ইজ ভেরি ভেরি রিজনেবল অনেক সুন্দর একটা কালেকশন অনলি বাইশশো পঞ্চাশ টাকা এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাকশন হ্যাঁ এটা হচ্ছে আর আর ট্যাগটা সবসময় ভিতরে রাখা ট্যাগ বাইরে না ট্যাগ ভিতরে রাখা এটা হচ্ছে লাস্ট কালার হ্যাঁ এই ড্রেসটার লাস্ট কালার এটা অনেক সুন্দর একটা ড্রেস এটারও প্রাইস করবে আপনার অনলি এই খুব সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সে এটা নিয়ে নিবেন এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে

অ্যান্ড ওই ড্রেসটার দাম ছিল তিনশো পঁয়ষট্টি পাউন্ড আর ওই সেম ড্রেসটাকে আমরা নিজেরা প্রোডাকশন করে দিছি দেখেন সো যে ড্রেসের দাম তিনশো পঁয়ষট্টি পাউন্ড সেই ড্রেস আমরা আপনাকে অনেক কমে সেম কোয়ালিটি সেম ফ্যাব্রিক দিয়ে আমরা প্রোডাকশান করে দিছি ওকে আমি এই ড্রেসটা অনেক সুন্দর এটা হচ্ছে স্লিপসের ডিজাইন নিজে দেখেন কোমরের মধ্যে এরকম বেল্ট থাকবে এখানে পকেট থাকবে দুই পাশে পকেট আছে কিন্তু দেখেন এই যে পকেট আছে ওকে এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার খুবই খুবই সুন্দর কালার দেখেন এটা দেখেন সাইডে পকেট এটারও সাইডে পকেট হ্যাঁ অনেক জোস একটা কালার বুঝছেন অনেক নাইস

আমি এরকম একটা পরে লন্ডন টাওয়ার ব্রিজে ছবি তুলছিলাম আপনারা অনেকে হয়তো দেখছেন অনেকে দেখেন নাই তো ওই সেম ডিজাইনটা আমরা আপনাদের জন্য প্রোডাকশন করে দিচ্ছি অ্যান্ড ওইটা একটা ব্র্যান্ডেড ড্রেস ছিল ওটার প্রাইস ছিল সাড়ে তিনশো পাউন্ড আর এটা

স্টুডেন্ট থেকে শুরু করে সবাই ক্যারি করতে পারবে আবার যারা প্রেগন্যান্ট কাপড় আসেন তারা এটাকে ম্যাটার্নি ড্রেস হিসাবে আর এটার খুব সুন্দর একটা অনেক একটা ফ্যাব্রিক হ্যাঁ এই ফ্যাব্রিকটাই দেখেন আপনার ডিফারেন্ট আচ্ছা এবার আসেন এখানে যে ডিজাইনটা দেখেন এখানে আলাদা একটা বর্ডার দিয়ে ভিতরে বাটনটা দেওয়া হয়েছে ফর এবার তনির নিজস্ব প্রোডাকশন কোয়ালিটি ডিজাইন সবকিছু দেখে নেন

দেখেন এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর কালার এটা ফ্যাবরিকটাই ডিফারেন্ট দেখেন এটা ডিফারেন্ট খুবই ডিফারেন্ট একটা ফ্যাব্রিক স্মুথ

এটা দেখেন এটা সাইজ अवेलेबल আছে সো যারা হেলদি আপ পুরো আছেন তারাও এটা নিতে পারবেন 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ अवेलेबल আছে এম এল এক্স এল ওকে এই কালারটা দেখেন কি সুন্দর অনলি 2050 করে পড়বে এর বেশি আছে মানে 48 এর উপরে পড়তে পারবে ধরুন এটা আরেকটা কালার এই যে এটা

So thank you so much. Allah Hafiz.